আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকাল সকাল চা খেতে খেতে ভিডিওটা অন করে ফেললাম। এখন বাজে প্রায় দশটা দশ।
চা খাওয়া শেষ করে সকালবেলা একদম মানে ঝাঁপ দিয়ে কাজে নেমে পড়লাম। অধরা রান্না করে আজকে কি করবি? ডাল
ডাল রান্না করব, গরুর মাংস, হ্যাঁ পাতলা করে ডাল, গরুর মাংস আর ভাত।
পাতলা করে, হ্যাঁ আর কি, আর ভাত। অধরা বিবি রান্না করবে আজকে গরুর গোশত, পাতলা ডাল আর ভাত। আর আমি আজকে মাহিনের রুমটা, মাহিন তো যে খুব মানে দরজা লাগায় লাগায় পড়বে আর এলোমেলো করবে, ওর রুমটা আজকে একদম ডিপ ক্লিন করতে হবে, খাটের নিচে ঢুকতে হবে। এই হলো অবস্থা। আর এই যে আবহাওয়ার অবস্থা খুবই ভালো, চড়া রোদ, কিন্তু এই মানে আবার একটু একটু মেঘও দেখা যাচ্ছে এদিকে, মানে ওই পাশের বারান্দায় রোদ, এই পাশের বারান্দায় আবার একটু ইয়া। আর এই যার এক মিনিট আছে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়েই একদম ঝাঁপ দিয়ে নেমে পড়তে হবে, কারণ মাহিনের রুমে বেশ খানিকটা সময় লাগবে আজকে। আর এই যে ডাইনিং এর লাইটটা বন্ধ করে রাখলে মানে ভিতরে কেমন যেন ইয়া লাগে। আর এই যে চা খাওয়া শেষ করছি, অধরা এটা চিনির মুখটা লাগা, আর দেখিস ইয়াতে বেশি পানি লাগাস না ওটাতে। সকালবেলা বললাম না যে ঘর বাড়ি একদম এলোমেলো থাকে, মনে হয় যে সব দিকে এলোমেলো, সব দিকে এলোমেলো, কিন্তু দেখা যায় দুইটার মধ্যে আবার সব কমপ্লিট হয়ে যায়। এটা একটু ওর উপরে উঠে রাখ, ঢাকায় ঢেকে রাখিস। সকালবেলা উঠে আজকে নাস্তা সাধারণত করতে ইচ্ছা করে না, আজকে তাও একটা রুটি খুব জোর করে খেয়ে ফেলছি, যে না না খেলে ক্ষুধা লেগে যাবে। অথবা গরুর কাছে পানি দিয়ে রাখ। মাহিনের রুমে আজকে প্রায় এক ঘন্টা খানিক লাগবে, এত এলোমেলো কালকে হয়েছে, অনেকদিন হলো রুমটা ডিপ ক্লিন করা হচ্ছে না, মানে ভালো লাগতেছে না করতে। তো ভাবলাম যে একদম কালকেই ইয়া করা দরকার ছিল, কিন্তু কালকে আর করি নাই, কিন্তু আজকে করে ফেলবো ভাবতেছি। মাহিন আব্বু, মাহিন তুমি একটু ভাইয়ার রুমে বসো, তোমার রুমটা আজকে আমি একটু গোছাবো। বই খাতা নিয়ে ভাইয়ার রুমে যাও। ওকে বাবা। বলতেছে আমার অন্য রুমে পড়া হয় না। বাচ্চারাও না কেমন যেন মানে বড় হয়ে গেছে। এই যে সিগন্যাল দিচ্ছে আমার ওয়াশিং মেশিন, কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড় ধুতে তো ভাল লাগে, এই মেলে দেওয়াটা একটা বিরক্তকর ব্যাপার। যে কাপড়গুলো সব দিয়ে আসি। এত গরম তা বলার মতো না, প্রচন্ড গরম হয়েছে। একটু ফ্যানের নিচ থেকে হাঁটাহাঁটি করলে ঘেমে একবার অস্থির হয়ে যায়, এই জন্য ভাল লাগে না কোনো কিছু। যে কাপড়গুলো দিয়ে দেই।
এই তো অধরাকে সাথে নিয়ে আসলাম। মাহিনের খাটের নিচে এত ময়লা জমছে, আমার আবার বিশাল বড় একটা টাইলস কাজ করার সময় বেঁচে গেছিলো ফ্লোরের। তো ভাবছি যে কোনো জায়গায় যদি আবার কখনো কোনো মানে টাইলস নষ্ট হয় লাগানো যাবে, ওইটাও আবার খাটের নিচে। তো যাই হোক, আমার এর জন্য বক্স খাট খুব পছন্দ। আমার আম্মা বক্স খাট পছন্দ করে না, বাট আমার বক্স খাটে ভাল লাগে যে এই ময়লা যে নিচে জমে এই অত্যাচারে। অধরাকে সাথে নিয়ে ভাবলাম যে না, ওর ঘরটা আজকে কানি কোনা যা আছে, আর ফার্নিচার বেশি থাকলে ও দেখা যায় নড়াচড়া না দিলে না ঘর আমার কাছে ভার ভার লাগে, ভালো লাগে না। তো অধরা বলতেছে যে আপু আপনি সরেন, আমি না হয় ইয়া করে দিই। তো এই হলো অবস্থা। আর এই যে ঘরে ঝুল খুব একটা তো পড়তে দেই না, ঝুল পড়ার তো প্রশ্নই আসে না। তারপরে একটু ঝাড়ু নাড়াচাড়া দিলে মনে হয় যে কিছু যদি থাকে সেটা সরে মানে সরে যায় এটা। কারণ আমি তো দুই তিন দিন পর পরে দেখা যায় এখন ফ্যান মুছে দিই, গরমের দিন ফ্যান আমি আরও বেশি মুছি শীতের দিনের তুলনায়। তো আজকে সকাল থেকেই নিয়ত করে নিয়েছিলাম যে মাহিনের রুমটা আজকে ডিপ ক্লিন করব, বিশেষ করে খাটের নিচে ঢুকবো, তো এগুলো সব ইয়া করে দিলাম। আমার কাছে রুমগুলো না মানে মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া না দিলে কেমন যেন মনে হয় রুমটা ভারী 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 লাগে। আর এই যে চাদরটাও চেঞ্জ করে দিলাম। এই চাদরটা তো ওর একদম অপছন্দ, কাতে কত রাতে দেখাইছি, দেখারও মাত্র বলছে যে এটা প্রার্থনার কালার, প্রার্থনা মেয়ে বেবি, প্রার্থনাকে দিয়ে দাও। তা আমি বলছি যে না, তুমি তো ময়লা করে ফেলো, এটা এর জন্য পেরে দিচ্ছি, তুমি রাখো। ওর কিন্তু সাদা কালার, আকাশি কালার এগুলো পছন্দ। ও জানে যে ছেলেদের কালার কোনগুলো, মেয়েদের কালার কোনগুলো। এখনকার বাচ্চারা তো মানে খুব অ্যাক্টিভ এই সমস্ত ব্যাপারে। তা ঘোর আপত্তি ছিল চাদরটাতে, তারপরে অনেক বুঝায় টুঝায় এখন তো নাই, তো পেরে দিলাম, দেখা যাক। এই রুমে নাই, পাশের রুমে আছে, দেখলে হয়তো আবার একটা চিল্লানি দিবে, তো কিছু করার নাই, কারণ ও কলমের দাগ ফেলে। আর আমি তো বলছি যে ও সবসময় বিছানায় পড়ে, ওর ঘরে একদম ডিপ কালার চাদর দেওয়া ছাড়া আমার আর উপায় না। আর এই যে গাছটা কেমন যেন একটু মরা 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 হয়ে রয়েছে এই অবস্থা। এই যে মাহিনের রুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিছি, একদম ঝকঝকে চকচকে করে, সে সাথে কিন্তু আমি ফ্যানটাও মুছে নিছি। আমি অনেক ভারী মানুষ, তারপরেও লাফাতে লাফাতে ফ্যান মুছতে আমার একটু কষ্ট হয় না। এগুলো কাজে তো আমি ঈশ্বর আগেই বলছি। এই মোটামুটি ঘড়িটা ক্লিন করা দরকার ছিল, কিন্তু খোলা হয় নাই। আর ওর খাটের নিচে এত ময়লা জমা ছিল তা বলার মতো না, মনে হচ্ছে যে পাউডার উঠতেছিল। আমার মাস্ক পরে নেওয়া দরকার ছিল, কেমন যেন বারবার শুধু হাঁচি আসতেছে। এই হলো অবস্থা। আর এই যে লাল টকটকে চাদর, মানে আমারও কেমন যেন লাগতেছে, চোখ মানে ইয়া ইয়া যাচ্ছে, কি যেন বলে আটকে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। ও শুধু মানে বিছানায় পড়ে, ওর জন্য ডিপ কালার চাদর ছাড়া মানে সাদা চাদর, আকাশি কালার চাদর দেওয়াই যাবে না। আর এই যে বারান্দার কাপড়গুলো প্রায় শুকায় গেছে, আর গাছগুলো একদম মানে সতেজ হয়ে আছে, মনে হয় চোখের প্রশান্তি এই জায়গাটায় আসলে। এই তো কাজ শেষ করে পর্দা টর্দা টেনে গ্লাস লাগাই দিলাম যাতে ধুলাবালি আর না আসে। এই তো অবস্থা, ভাল লাগতেছে। কোনো রুম যদি ডিপ ক্লিন করা যায় তখন আমার মনের মধ্যে খুব ভাল লাগে, কেমন যেন পাতলা পাতলা লাগে আর ভালো লাগে এরকম। তো এটা শেষ করে চলে যাব এখন পাশের রুমে। এই রুমটা মানে আপাতত ইস্তফা দিয়ে দিলাম।
খুব ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। অনেক দিন ধরতেছিলাম না রুমটা, এই যে ও তো সবসময় দরজা লাগায় পড়ে, আরও সামনে পরীক্ষা এখন এরকম। তো যাই হোক, ও তো যে রুম আটকায় পড়ে যেটা বলতেছিলাম, এর জন্য আরও বেশি। আর যে পর্দা দিয়ে দিলে রুমটা দেখা যায় একটু সোডিয়াম আলো হয়। আর এই যে পাশের রুমটার জাস্ট এই যে এই অবস্থা, ওকে পড়তে দিছিলাম সকালবেলা এই রুমে, আমি ওই রুমটা গোছাবো দেখে এই রুমটার জাস্ট এই অবস্থা হয়ে আছে। তারপরে যে এই বারান্দায় কাপড় চোপড়গুলো সব আমি দিয়ে দিছি, সব বারান্দায় সকালবেলা কাপড় চোপড় দেওয়া হয়েছে। তারপরে আমার তো কাপড় সবসময় বেশি থাকে, তো এই যে সব দিয়ে দিছি। তারপরে যে রান্নাঘরে রান্না হয়েছে ভাত, ভাত অধরা রান্না করে রেখে গেছে। আর এখানে আছে হলো গরুর গোশ। ও রান্না কিন্তু খুব ভালো, মানুষ ছোট হলেও রান্না খারাপ করে না, মোটামুটি ভালোই করে মনোযোগ দিলে। আর এখানে আছে একটু অল্প করে ডাল রান্না করা, যাতে দুপুরে আর ইয়াতেই শেষ হয়ে যায়। আর এই যে চামচগুলোকে জাস্ট একটু গুছিয়ে নিচ্ছি। আসলে মানে যাদের একদম খুঁটিনাটি চতুর্দিকে চোখ যায়, একটু যদি অগোছানো বা একটু কি বলবো ডিসিপ্লিন মেনটেন করে না চললে আমার কাছে দেখা যায় ওইটাই এলোমেলো মনে হয়। যেমন বড় চামচের সাথে ছোট চামচ মিশায় রাখা, এটা আমার একদম দেখতে ইচ্ছা করে না। এটা যদি কাজের কেউ করেও দেখা যায় ওটা আবার আমার আলাদা করতে হয়। এই তো অবস্থা, কিছু করার নাই। আর এই যে রান্নাঘরটা মানে একদম সিমসাম করে জাস্ট গোছানোই থাকে, বাট তার উপর দিয়ে একটু হাত না ঘোরালে হয় না। এই তো অবস্থা। এর মধ্যে আবার মাহিনকে বিদায় দিতে হবে, তাকে পানি টানি দিয়ে এই যে মাহিনকে বিদায় দিয়ে দিলাম। সে আম্মুকে টাটা দিচ্ছে, সে তো আবার যাওয়ার সময় আমার একটু দাঁড়ায় থাকতেই হবে, ছোট ছেলে বলে কথা। বড় ছেলে ক্যামেরাতে শাই ফিল করে, সে ক্যামেরার পিছনের মানুষ, আর ছোট ছেলে সে ক্যামেরাতে কোনো শাই ফিল করে না, কিন্তু তাকে সময় দিতে হবে। সে যতক্ষণ যাবে ততক্ষণ আমার দরজায় দাঁড়ায় থেকে তাকে এন্টারটেন করতে হবে। এই তো অবস্থা। তা লিফট আসতে দেরি হচ্ছে, তো সব কিছু বলে দিলাম, সাবধানে যেতে বললাম। এই তো মারা যা করে সাধারণত।
এই তো বেলা বাজে একটা, আজান হচ্ছে। আজানের সময় যদিও কথা বলা ঠিক না। আর এই যে বাইরের পরিবেশটা, এইমাত্র আবার কেমন যেন একটু মেঘলা মেঘলা হয়ে আসতেছে, এর জন্য কাপড় চোপড় সব তুলে দিলাম, যদি ভিজে যায়। অলরেডি শুকায়ও গেছে। আর আমার কাজও এইমাত্র শেষ হলো। ওরে বাপরে বাপ, পুরা বাসাটা গোছাতে যে এতটা টাইম লাগে তা বলার মতো না, অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এই এই ফ্যানটাও আজকে মুছে দিচ্ছি অলরেডি, চাদর পাল্টাবো আর দুদিন পর। ডাইনিংটা গোছানো হয়ে গেছে। ড্রয়িং রুমটা আজকে খুব একটা এলোমেলো হয়েছিল না, জাস্ট কোনো রকম শুধু ফার্নিচারগুলো মুছে ইয়া করে দিছি। কেন যেন আজকে শুধু বাতাস আসতেছে, বাতাস আসতেছে চতুর্দিক থেকে, বাতাসের সাথে তো ধুলা আসে, ওই জন্য সব আটকায় রাখি যে থাক খুলবো না।
যেদিকেও সব হয়ে গেছে, এগুলো জাস্ট শুধু কোনো রকম ফার্নিচারগুলো মুছে, একটু ধুলা কোথায় মানে দেখলে কেমন যে লাগে তা বলার মতো না। অলরেডি সকালবেলা দুইবার ড্রেস চেঞ্জ করে ফেলছি, গরমের ঠেলায় ভিজে ভিজে একবারে যাতা অবস্থা। এই যে রান্নাঘরও গোছানো শেষ, জাস্ট এই প্রেশার কুকারটা খালা আসলে ধুয়ে দিবে, কারণ প্রেশার কুকার ভারী, ধুতে নিলে আমার হাত ব্যথা করে। আর এই যে সব অধরা তো ক্লিন করেই গেছে, তারপরে আবার আমি হালকা মোছামুছি সব করছি। আজকে ঝাঁকাটাও না একটু ধুয়ে দিলাম, থালা বাসনে যে ভেজা থালা বাসন রাখে তো দুইটাই কেমন যেন হয়ে গেছিলো, তো ভাবলাম যেন একটু ধুয়ে দেই। সংসার বলে কথা, কত যে কাজ তা বলার মতো না। যে রুমটাও গোছানো, বিশেষ করে আজকে মাহিনের রুমটাতে বেশি সময় দেওয়া হয়েছে। এই যে বারান্দাটা একদম ক্লিয়ার করে ফেলছি কাপড় চোপড় তুলে, কারণ আকাশের মধ্যে গেতে বোঝা যাচ্ছে না, মনে হয় চলে আসবে চলে আসবে এরকম। কাপড় চোপড় তুললে হয়তো আসবে না, কিন্তু যদি না তুলি তখন আবার ঠিকই চলে আসবে। এই রুমটাও গোছায় ফেলছি। এখন যাবো একটু গোসলে, কিন্তু যে আর একটা খালার জন্য একটু অপেক্ষা করতেছি, যে ওই খালাটা আসলে তো আবার দরজা খুলে দেওয়ার কেউ নাই। মিশন মাহিন দুই ভাই স্কুলে এখন, মাহিন চলে গেল, মিশন তো সকালেই চলে গেছে। এই যে এখান দিয়ে বাতাস আসতেছে, শুধু জাস্ট এই পাঞ্জাবিটা একটু ভেজা আছে, খুব একটা বেশি না। তো ভাবলাম যে একটু ভিতরের দিকে না হয় থাক। এই যে গাছগুলোতে না কালকে পানি দেই নাই, কেমন যেন অনেকদিন দেওয়া হয়েছিল, মানে মাটিগুলো ভেজা ভেজা। অনেকে বলে যে আমি আবার বেশি পানি দিয়ে দেখে গাছ মরে যায়, এর জন্য কালকে আর দেই নাই। গাছগুলো কেমন মনে হচ্ছে যে একদম সবুজ সবুজ প্রাণ ফিরে পাইছে, বৃষ্টি হয়েছিল তো এই কারণে। আর এই যে গ্লাসটা না খোলা রাখলে হয় কি মানে ইয়া হয়ে যায়, এই যে মানে বাতাসে চাদর উঠে উঠে যায়, এই কারণে লাগায় রাখতে হয়। মাহিনের এই রুমটা খুব ঝামেলা করে বাতাস। আর এই যে মাহিনের রুমটাও গোছানো হয়েছে, এখন খালি জাস্ট একটু গোসলে যাব, খালা আসলে খালার জন্য অপেক্ষা। তো এখন এই পর্যন্তই, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ।
একটা ড্রেস অর্ডার করছিলাম জাস্ট বাসায় পরার জন্য। ড্রেসটা হলো ঠিক এরকম, এইমাত্র আমার হাতে এসে পৌঁছাইছে, এই যে এরকম। আর পায়েরটা হলো জাস্ট এরকম, একদম সফট লোনের মধ্যে। আর ওড়নাটা হলো এভাবে টার্সেল করা। এই যে ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে।
এই যে গলাটা এরকম, আর এই যে পায়ের কাছে থাকবে এই পোর্শনটা, আর হাতাটা থাকবে হলো এই যে এটা হলো হাতা। আমার কাছে খুব ভালো লাগছিল গরমের জন্য, মানে লোন ঠিকই, কিন্তু এই লোনটা মনে হচ্ছে আমার কাছে আর একটু সফট লাগতেছে, মনে হচ্ছে যে গরমে খুব একটা, আমি যদিও পাকিস্তানি লোনও গরমে পরতে পারি না, কিন্তু এটা কেন যেন আমার কাছে একটু ভালো লাগছে, এর জন্য নিলাম। আর প্রত্যেকটা মানে ইয়াতেই যে গলার কাছে এখানে আবার কিছু কিছু ইয়ার কাজ করা আছে, এই যে এই জায়গাটা, এই যে, এই যে।
আর ওড়নাটা হলো এইটা, ওড়নাটার মধ্যে হালকা, আমি কিন্তু অর্ডার করছিলাম একদম ধবধবে সাদা বুঝে, কিন্তু সাদা হলো না, দেখলাম যে এটা কি কালার যেন, এটা কিন্তু সাদা না, ক্রিম কালার ভিতরে যেমন হালকা হালকা ঠিক সেরকম কালার এটা। এই যে ওড়নাটা হলো এটা, আবার টার্সেল করা আছে ওড়নার সঙ্গে। এই যে ওড়নাটা জাস্ট বাসায় পরার জন্য এটা অর্ডার করছি। আর সাথে আছে এই সালোয়ারের প্যান্টের কাপড়টা হলো এটা দিচ্ছে। সালোয়ারের কাপড়টা বেশ ভালো, অনেক সফট।
অনলাইন থেকে সাধারণত আমি ড্রেস খুব কম ইয়া করি, আম্মা এসা ওরাই খুব মানে বেশি মানে অর্ডার করে, আমার খুব কম অর্ডার করা হয়। তো এই যে ড্রেসটা আমার কাছে হঠাৎ করে খুব ভালো লাগলো, এর জন্য বাসায় পরার জন্য একটু অর্ডার করে ফেললাম। আর আমার কালেকশনে কেন যেন সাদা ড্রেস ইদানিং কমে গেছে, এর জন্য ভাবলাম যে একটু সাদা কম্বিনেশন আছে, এর জন্য ড্রেসটা নিয়ে নিলাম। এই এখন বানাতে দিতে হবে। ড্রেস নেওয়া তো খুব সহজ, বানাতে দেওয়াটাই একটা ঝামেলার কাজ, মানে ভালো লাগে না। এই হলো পরিস্থিতি। অলরেডি হ্যাঁ মানে টেলার্সে মানে মনে হয় দু তিনটা ড্রেস এখনও আছে, সেগুলো আবার আনতে হবে। এই আমার কাছে মানে বানানো ড্রেসের চেয়ে রেডি ড্রেসই ভালো লাগে এই কারণে। এই তো ড্রেস দেখতে দেখতে চলে আসলাম চা নিয়ে। খুব মাথা ব্যথা করতেছে, মাহিনও চা চাচ্ছে, তো চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেবো। আর মাহিন স্কুল থেকে এসে ভাত খাওয়ার সাথে সাথে চা চায়, মানে চা না দিলে তার হবেই না, এই অবস্থা। তো চার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই মিশন অবশ্যই স্কুল থেকে এসে ভাত খেয়ে সে চা খেয়ে ফেলছে, তার জন্য আমি সকালবেলায় চা রেখে দিয়েছিলাম। তা মাই মিশন আর এখন খাবে না, আমি আর মাহিন খাবো। তো নামাজ শেষ করে আসলাম চা নিয়ে। সেই সাথে আজকের ভিডিওটা না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।